প্রিয় দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন বড় সাইজের বোয়াল মাছের পোনা। আপনারা যারা নদীর বোয়াল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই নিয়ে এসেছি আজকের ভিডিও। এই যে দেখেন, এগুলো হচ্ছে বোয়াল মাছ। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না বোয়াল মাছের পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন এই মাছগুলো চাষের ক্ষেত্রে কোনো খাবার দিতে হবে না। পুকুরে থাকা ছোটো মাছের পোনা খেয়ে কিন্তু এই মাছগুলো বেঁচে থাকতে পারে। আর এগুলো কিন্তু রাক্ষসী সাইজের মাছ। আপনি চাইলেও এই মাছ কিন্তু মিশ্রভাবে চাষ করতে পারবেন না, অর্থাৎ এই মাছগুলো কিন্তু এককভাবেই চাষ করতে হবে এবং পুকুরে ছোটো মাছ থাকলে কিন্তু এই মাছগুলো খেয়ে ফেলবে। তাই আপনারা যারা এই বোয়াল মাছের পোনা চাষ করতে উন্নত মানের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো সরাসরি নদী থেকে সংগ্রহ করা। তো এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন এই মাছগুলো।